আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আছি সুতাইল গ্রামে, আমবাড়িয়ার সুতাইলের মাঠের মাঝখানে। এখানে এক চাচা পটল চাষ করেছে প্রায় বিঘিখান জমিতে। সেই পটলের চাষে এখানে আমরা আছি। এখানে আমরা আছি আনুমানিক এখন বেলা প্রায় 5 ঘটিকা বাজে। এই সুন্দর সুবিল সুন্দর আমাদের এই বাংলাদেশ কৃষি উন্নয়নের দিকটি কিভাবে এগিয়ে যাচ্ছে এগুলো আমরা আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য আমরা এখানে এসেছি এবং আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে আপনাদের মাধ্যমে অনেক রকম কৃষি ভিডিও উপহার দিয়ে থাকি। সেই উপহার দিতে আমরা এখন এসেছি আমবাড়িয়া সুতাইলের মাঝখানে একটি মাঠের ভিতরে। চাচার সাথে, এখানে এক চাচা আছে, চাচা কাজ করতেছে ওই যে ওখানে। চাচার সাথে আমরা দুইটা কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম দর্শক, আমরা চাচার কাছে আসলাম, চাচার সাথে দুইটা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার বাসা
সুতাইল গ্রাম।
সুতাইল গ্রাম। চাচার নাম?
আজিজুল।
আজিজুল ইসলাম। আচ্ছা চাচা, এখানে কতটুক হইতে পটল চাষ করেছেন?
12 কাটা ভুঁই।
12 কাঠা হইতে?
12 কাটা।
এই 12 কাঠা জমিতে আপনি পটল চাষের ফলাফল কেমন পাচ্ছেন এতদিন ধরে?
সপ্তাহে 5 মণ, 6 মণ আরাম করে ওঠে।
জি, জি,
কিন্তু দাম নেই।
দাম নাই?
10 টাকা, 11 টাকা, 12 টাকা, 14 টাকা, 15 টাকা আরাম বিক্রি হয়।
তাহলে আর পাশাপাশি এখানে আরো কিছু অনেক কিছু দেখছি চাষ করেছেন, ঝাল, তাতে আবার কলা গাছ আপনার?
হ্যাঁ, এক পাজরে ঝাল। হ্যাঁ, কলা গাছ আমার, কলা গাছ, বাঁশ ঝাড় সব আমার।
তাহলে চাচা, এই যে এই 12 কাঠা হইতে কি কি জাতের পটল আপনি রোপণ করেছেন?
একটা আছে বোল্ডার আর একটা আছে লম্বা।
মানে বোল্ডার, বোল্ডার জাতটা কি জাত? এটা মানে দেশি জাতীয় না বাইরে?
গোল, দেশি এ গোল,
মানে দেশি গোল।
এটা খাতি স্বাদ লাগে ভালো, বিক্রির দাম ভালো, খদ্দিরে ধরে ভালো।
আর যেটা বললেন লম্বা নাকি ওটা?
ওটা আমি হচ্ছে গিয়ে দর্শনার্থী নিয়ে আসি বীজ, কিন্তু আমাদের এলাকায় ছিল না কো, নিয়ে আসি লাগাইছি।
জি জি
আমাদের এখানে ওই পটলের দাম দেয় কম, ওই ঢাকা পাটি লাভলি পারে ওই নেয়, তাছাড়া এখানকার পটল নিচ্ছে না।
জি জি। তাহলে এই যে পটল আপনারা কি আলমডাঙ্গা বাজারে বেচেন না খুচরাও বিক্রি করেন?
আলমডাঙ্গা বেশি, হালসা বেশি, খুচরা পাইকপাড়ার হাটে, মোনাকষার হাটে এইসব বিক্রি হয়।
মানে মানে সব জায়গায় নিয়ে যান। তাহলে এখন মোটামুটি পটলের দাম বাজার জাত কেরম?
হ্যাঁ, সব 24-25 টাকা
24-25 টাকা বাজার জাত
খুচরা, ইয়ে পাইকুড়ি।
পাইকারি।
যাক দর্শক শ্রোতা, আমরা চাচার কাছ থেকে শুনলাম এখন বর্তমান পটলের দাম 24-25 টাকা, এর আগে 8-9 টাকা, 10 টাকা, 11 টাকা কেজি বিক্রি করেছে। আসলে কিছু মানুষ এই যে শহর অঞ্চলে দর্শক শ্রোতা কিছু মানুষ বুলা কয়া করে চাচা আমাকে সামনে কিছু মানুষ বুলা কয়া করে যে বাজারে গেলি 1 কেজি পটল কিনতে গেলি 30 টাকা দাম। তাহলে যে এটা কৃষক যে কিভাবে তার সকাল দিয়ে আইসি না খাই দাই কিভাবে পরিশ্রমের ফলে যে এই পটলটা বাজারে যে বিক্রি করছে, এটা কিন্তু তারা জানে না। এই যে দর্শক শ্রোতা, এই চাষিটার মুখে তাকা দেখেন, গা ঘামি শেষ। এখন বেলা বাজে 5টা, বেলা বাজে 5টা। হয়তো অনেক রকম লোক দেখবেন গ্রাম অঞ্চলে যারা চাকরি বাকরি জীবিকা নির্ভর করে, তারা এখন চার দোকানে বসে আছে বা বাড়ি শুয়ে আছে ফ্যানের তলে ভিআইপি ভাবে, কিন্তু চাষি কিন্তু শুয়ে থাকে না। চাষি ভুঁই টুকটাক কাজ করতেই থাকে। এই চাষির এই পটল নিয়ে যায় বাজারে যখন 8 টাকা 9 টাকা কেজি বিক্রি করে, তাহলে তার মনটা কি হয়? আর সারাদিন এখানে খাইতে তার মনটা কি হয়? চাচা কি বলছেন?
হ্যাঁ, সত্যি তো, এটা বাস্তব।
এটা তো বাস্তব। মানে আপনারা যে এত কষ্ট পরিশ্রম করি বড় কিছু মানুষ বলে যে বাজারে গেলে ওই 1 কেজি আলু কিনতে গেলে, কচু কিনতে গেলে, পেঁয়াজ কিনতে গেলে 80 টাকা 50 টাকা কেজি দাম, কিন্তু এটি যে কিভাবে মানে তৈরি করে খাতে হবে তারা তো জানে না। কত পরিশ্রম কত কিছু ফলে এই জিনিসটা আজ বাজারে যাচ্ছে।
জানে না,
এটা বাস্তব কথা চাচা, বাস্তব কথা না বলেন?
বাস্তব কথা, এটা সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ, এটা সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব। তো আমাদের এই বাংলাদেশে চাষির অবস্থা দর্শক সাথে এরকম, এটা চাষির অনেক অনেক ধৈর্য অনেক পরিশ্রমের ফলে বাংলাদেশের চাষিদের আজ এই অবস্থা। অনেক ফসল মানে যে কোনো সবজি খেয়ে তাই বাংলাদেশে অনেক জায়গায় যায়। তো এই চাষিটার অবস্থা দেখলে এরকম। তো দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে রাখবেন।